খুতবার প্রারম্ভে আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সেই বীর মুজাহিদ এবং ফিলিস্তিনের অসহায় জনগণ, যাদের উপরে বর্বর নির্যাতন করে এই রমজান শরীফের মাসেও রোজা অবস্থায় 400-র উপরে, 400-এর উপরে আমাদের ভাইগুলোকে শহীদ করে দেওয়া হয়েছে। আজকের এই জুমার প্রারম্ভে আমি শ্রদ্ধার সাথে ফিলিস্তিন গাজার সেই শহীদদেরকে স্মরণ করছি। আমি আজকে কোরআনে করিমের একখানা আয়াতে করিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই আয়াতে করিমার অর্থ এখানে যারা আপনারা বসেছেন, অধিকাংশ মানুষই এটার অর্থটা জানেন। এই লাইলাতুল কদরের ব্যাপারে আল্লাহ বলেছেন, এটা 1000 মাসের রজনীর চাইতে এ একটি মাস উত্তম। আবার রসুলে খোদা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক এরশাদ করেছেন, قد أظلكم شهر عظيم شهر مبارك فيه ليلة خير من ألف شهر। তোমাদেরকে ছায়া দিয়েছে, তোমাদের নৈকট কাছে এসেছে এমন একটি মহিমান্বিত মাস, যেটা বরকতময় এবং মহান। এটা বরকত এবং মহানের নিদর্শন কি? নিদর্শন হলো, এটা এই মাসের মধ্যে একটা রাত আছে, যেই রাতটা হাজারো মাসের রজনীর চাইতে উত্তম। সকলে বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীর জ্ঞান আমাদের নবীকে দান করেছেন। এই রাতটা কোন সময়, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে দান করেছেন। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে সেই রাতের কথা আমাদের কাছে প্রকাশ করেননি। প্রকাশ করার বাসনা ছিল, যে কোনো কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এইটা কোন রাত, তারিখ, নির্দিষ্ট তারিখটা আল্লাহ রাব্বুল আলামিন রসুলুল্লাহ থেকে ভুলিয়ে দিয়েছেন রসুলুল্লাহকে। যেমন হাদিস শরীফের মধ্যে আছে, عن عبادة بن الصامت হযরতে ওবাদাতা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা, ওবাদা ইবনে সামিত থেকে বর্ণিত, قال خرج النبي صلى الله عليه وسلم, প্রিয় নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছেন হুজরায়ে পাক থেকে। কেন? লিয়ুখবিরানা বিলাইলাতিল কদরে, আমাদেরকে লাইলাতুল কদর কোন রজনী, কোন তারিখ, সেটা নির্দিষ্টভাবে বলে দেওয়ার জন্য ওনার ঘর থেকে বের হলেন। ফাতালাহা রজুলানি মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্য থেকে দুইজন ব্যক্তি ঝগড়ার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। তাখাসামা, তাখাসামা ওয়া তানাজা, দুজন ব্যক্তি ঝগড়ার মধ্যে লিপ্ত হলেন। যখন দুজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হলেন, একজন হচ্ছে হযরতে আব্দুল্লাহ, আরেকটা হচ্ছে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুজন ঝগড়ার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। ফাকালা, তখন আমার নবী বললেন, খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদর, আমি বের হয়েছি তোমাদেরকে এটা জানিয়ে দেওয়ার জন্য লাইলাতুল কদর কখন। ফাতালাহা ফুলানুন ওয়া ফুলান, অমুক ব্যক্তি এবং অমুক ব্যক্তি তারা দুজন ঝগড়ায় লিপ্ত হয়েছে। এই ঝগড়ায় লিপ্ত হওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে যে রহমত, যে বরকত ছিল, ফারুফিআত, সেই নির্দিষ্ট তারিখটা আল্লাহ উঠিয়ে নিয়েছেন, আল্লাহ আমার থেকে সেটা উঠিয়ে নিয়েছেন। তো এখন যে উঠিয়ে নিলেন, তোমরা কি বড় ধরনের কল্যাণ হারিয়ে ফেলেছ? কয় না, এটার মধ্যেও আল্লাহর হেকমত আছে, এটা তো কল্যাণ আছে যেটা উঠিয়ে নিলেন, বড় কিছু দৌলত হারিয়ে ফেলেছেন তেমন নয়। আসা আন ইয়াকুনা খায়রাল লাকুম, আল্লাহ যেটা অনির্দিষ্ট করে রেখেছেন, গোপন করে ফেলেছেন, সেটার মধ্যেও তোমাদের কল্যাণ আছে। কল্যাণটা কি? যদি নির্দিষ্টভাবে বলে দিত অমুক রাত, তাহলে অন্য রাতের মধ্যে তোমরা তেমন ইবাদত করতে না। এখন যখন নির্দিষ্টভাবে বলেনি, তাহলে রমজানের হার রাত, এটা হার রাত, রমজানের প্রত্যেকটা রাত তোমাদের জন্য শবে বরাত। রমজানের প্রত্যেকটা রাত তোমাদের জন্য শবে কদর। এই রমজানের রাত, সেই জন্য প্রত্যেক রাতের মধ্যেই তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, আল্লাহকে খোঁজো, আল্লাহর ইবাদত বন্দেগী করো। এরপরে নবীজি কয়েকটা রাত নির্দিষ্ট করে দিলেন উম্মতের সহজের জন্য। ফালতামিসুহা, ফালতামিসুহা, তোমরা এলতেমাস করো, তোমরা খোঁজো ওই লাইলাতুল কদরকে, ফিত্তাসিআতে ওয়াসসাবিআতি ওয়াল খামিসাতে, 29 তারিখ রজনী, ওয়াসসাবিআতে, এবং 27 তারিখ রজনী, ওয়াল খামিসাতে, এবং 25 তারিখের রজনী। এই তিন রজনীকে নির্দিষ্ট করে আল্লাহর নবী বললেন যে তোমরা এই তিন রাতের মধ্যে, তিনটা রাতের মধ্যে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। রাওয়াহুল বুখারী, এটা হলো বুখারী শরীফের এক রেওয়ায়াত। আরেক বর্ণনার মধ্যে আছে হযরতে মা আয়েশা সিদ্দিকা, এটাও বুখারী শরীফের রেওয়ায়াত। আন আয়েশাতা ক্বালাত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহাররাউ লাইলাতাল কদরে, তোমরা লাইলাতুল কদরকে খোঁজো, লাইলাতুল কদরকে তোমরা তালাশ করো। ফিল বিতরে মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমাদানের শেষ ভাগের, রমাদান শরীফের শেষ ভাগের বেজোড় রজনী যেগুলো আছে, সেই রজনীগুলোতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। এই বেজোড় রজনীগুলোতে, এই বেজোড় রজনী কি কি? 21, 23, 25, 27, 29, এই পাঁচটি রজনীতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। সাহাবায়ে কেরাম স্বপ্নের মধ্যে দেখেছেন, কেউ কেউ দেখেছেন লাইলাতুল কদর 23 তারিখ, কেউ কেউ দেখেছেন লাইলাতুল কদর 25 তারিখ, কেউ কেউ দেখেছেন 27 তারিখ, কেউ কেউ 29 তারিখ। কিন্তু মশহুর কথা হলো লাইলাতুল কদর আল্লাহ রমাদান শরীফের মধ্যে রেখেছেন, এটা নিশ্চিতভাবে বলা যায়। এবং কোন তারিখ সেটা হবে শেষের 10-এর বিজোড় রজনীর মধ্যে যে কোনো এক রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরকে চুপিয়ে রেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের মাযহাবের ইমাম, ইমামে আবু হানিফার মতে 26 তারিখ দিবাগত রাত, অর্থাৎ 27 তারিখ হচ্ছে লাইলাতুল কদর। ইমাম শাফি বলেন 21 তারিখ রজনী হচ্ছে লাইলাতুল কদর। এইভাবে বিভিন্ন জনের বিভিন্ন মতভেদ আছে, ওনাদের ইজতিহাদ অর্থাৎ ওনাদের গবেষণা অনুসারে। এই লাইলাতুল কদর আমরা জেনে গেলাম হাদিসে পাক থেকে যে লাইলাতুল কদর নিশ্চিতভাবে শেষের 10 দিনের মধ্যে পাওয়া যাবে। এই শেষের 10 দিনের মধ্যে লাইলাতুল কদর পাওয়া যাওয়ার জন্যই রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া হলো যে এতেকাফ করা।
এতেকাফ তিন ভাগে বিভক্ত। একটা এতেকাফ হচ্ছে ওয়াজিব, আরেক এতেকাফ হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, আরেক এতেকাফ হচ্ছে নফল। এগুলো মনে রাখবেন। এতেকাফ ওয়াজিব কখন হয়? যখন আপনি কোনো নজর করেছেন, মান্নত করেছেন যে, আয় আল্লাহ, যদি আমার চাকরির মধ্যে প্রমোশন হয়, আয় আল্লাহ, তুমি যদি আমাকে একজন পুত্র সন্তান দান করো, আয় আল্লাহ, বড় বিপদের মধ্যে আছি খোদা, যদি এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, আল্লাহ, আমার এত কোটি টাকা ঋণ আছে, এই ঋণ যদি আমি পরিশোধ করতে পারি, আল্লাহর কাছে মান্নত করেছেন, আল্লাহ, আমি 3 দিন এতেকাফ থাকবো, আমি 3 দিন এতেকাফ করব। এই এতেকাফের যে মান্নতটা করেছেন, ওই 3 দিন এতেকাফ করা আপনার উপর এখন ওয়াজিব হয়ে গেছে। 3 দিন আপনাকে এতেকাফ করতে হবে। ওই এতেকাফের জন্য রোজা শর্ত। এটা রমজান ছাড়াও মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, যে কোনো মাসের মধ্যে ওই ওয়াজিব এতেকাফটা করতে পারবেন, যেটা আপনি মান্নত করেছেন। তবে সেই এতেকাফ আদায় করার জন্য রোজা রাখা শর্ত, অর্থাৎ আপনাকে রোজা রাখতে হবে 3 দিন, 2 দিন, 5 দিন, যা আপনি মান্নত করেছেন সেই অনুসারে মসজিদের মধ্যে অবস্থান করে আপনাকে সেই নজর পূর্ণ করতে হবে। এটা হচ্ছে ওয়াজিব। আর আমরা যেটা রাখি সচরাচর আমরা দেখি রমজান শরীফের আজকের এই 20 তারিখ আসরের নামাজের পরে, অর্থাৎ মাগরিবের আগে আগে, মাগরিবের সূর্য অস্ত যাওয়ার আগেই যারা প্রবেশ করবেন এবং বাকি 10টা দিন যারা এতেকাফ করেন, এটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নতটার উপরে, এতেকাফের উপরে জোর দিয়েছেন, এই জোর দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং হাদিসে পাকে এটাও আছে, সে শেষের 10 রাতে আল্লাহর নবী এমন ভাবে এবাদতের জন্য আধা জল খেয়ে নেওয়া যেটা বলে, খুব সুন্দরভাবে শাদ্দা মিজারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোমর বেঁধে নামতেন, অর্থাৎ এটার জন্য, ইবাদতের জন্য মশগুল হয়ে যেতেন এবং পরিবারের সদস্যদেরকে জাগিয়ে রাখতেন গোটা রাত ব্যাপী। আর গোটা রাত ব্যাপী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারদেরকে ইবাদতের মধ্যে মশগুল রাখতেন। সুবহানাল্লাহ বিহামদি। এই শেষের 10 রাত, শেষের 10 রাত, যেই 10 রাতের মধ্যে আমরা জেগে থাকি, তবে মসজিদে না পুরুষরা, আর মহিলারাও ঘরে না, আমরা মার্কেটে জেগে থাকি। ওই মার্কেটে যায়, একজনে একটা কাপড় নিবে, এই কাপড়, একটা কাপড় এটা চুজ করার জন্য এক রাত, আবার বন্ধু বান্ধবকে দেখানোর জন্য আরেক রাত, মুলামুলি করার জন্য আরেক রাত, আবার কয়েকটা ঘুরে লাস্টে দিয়ে আরেক রাতে যায়। তো ওই যেই জিনিসের দাম 5000, ওটা 15,000 টাকা দিয়ে কিনে সন্তুষ্ট হয়ে সুন্দর করে ঘরের মধ্যে চলে আসে। এ টো টো করে গোটা রাত আমরা শেষ করি মার্কেটের মধ্যে, অথচ অত্যন্ত মূল্যবান রজনী হচ্ছে আজকে রাত থেকে। এটা মুসলমানের জন্য বড় সৌভাগ্যের ব্যাপার যে আমাদের নবীর উসিলায় এই রাতগুলো আমরা পেয়েছি, কিন্তু আমরা এগুলো মার্কেটের মধ্যে খরচ করে ফেলি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো এই যে 10 দিন আমরা এতেকাফ থাকি, এই এতেকাফের মেইন উদ্দেশ্য কি? মেইন উদ্দেশ্য হচ্ছে 10 তারিখ থেকে শেষের 10 তারিখে এতেকাফের মেইন উদ্দেশ্য হচ্ছে ওই শবে কদরকে পাওয়া, শবে কদরকে পাওয়া। ওনারা আজকে আসরের নামাজের পরে মসজিদের মধ্যে এতেকাফকারী প্রবেশ করবেন। এই 10 দিন যেটা তারা এতেকাফ থাকেন, এটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। আলাল কিফায়া মানে সমাজের পক্ষ থেকে একজন দুইজন যদি থাকে, তাহলে সকলের উপর থেকে দায়িত্বটা আদায় হয়ে যাবে। আর কেউ যদি না থাকে, তাহলে সুন্নতে মুআক্কাদা আদায় না করার গুনাহ পুরা সমাজের মধ্যে বর্তাবে। এটা হলো কিফায়া, এই জন্য বলা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খবর নিয়েছি, আমাকে জানিয়েছেন আজকে হয়তোবা এই আসরের নামাজের পরে আমাদের মসজিদে প্রায় সাতজনের খবর আমি পেয়েছি এতেকাফের বসবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেককে মুতাকিফ হিসাবে কবুল করুক, তাদের এতেকাফকে আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। তারা যেন আমাদের জন্য বায়েসে রহমত হয়। এগুলো হচ্ছে এতেকাফ, এটা হলো সুন্নত, সুন্নতে মুআক্কাদা। আরেক ধরনের এতেকাফ আছে, এটা হলো নফল এতেকাফ। নফল এতেকাফ সবসময় করতে পারবেন। নফল এতেকাফের জন্য রোজা শর্ত নয়। যেমন আপনি মসজিদে প্রবেশ করেছেন, এটা রমজানে হোক, রমজানের বাইরে হোক, প্রবেশ করার সময় আপনি এতেকাফের নিয়ত করে ফেলেছেন, যতক্ষণ মসজিদে থাকবেন এই এতেকাফের বিশাল সওয়াবটা আপনি পেয়ে যাবেন। এতেকাফের বিশাল সওয়াবটা আপনি পেয়ে যাবেন। 1 ঘন্টার জন্য হোক, 5 মিনিটের জন্য হোক, 10 মিনিটের জন্য হোক, ওটা হলো এতেকাফ, নফল এতেকাফ। তাই বুদ্ধিমান ব্যক্তিরা মসজিদে ঢুকার সময় আপনারা এতেকাফের নিয়ত করে ফেলবেন। নাওয়াইতু সুন্নাতাল এতেকাফ মা দুমতু ফি হাযাল মসজিদ, অর্থাৎ মনে মনে বলবেন, আমি এই মসজিদে যতক্ষণ থাকবো আল্লাহ, আমি এতেকাফের নিয়ত করলাম। তো এতেকাফকারীর যে নিয়ম, সেই বিধান অনুসারে যখন আপনি মসজিদে অবস্থান করবেন, এবাদত বান্দিগি করবেন, দুনিয়াবি কথাবার্তা থেকে দূরে থাকবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই এতেকাফের জাযা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে এই শেষের দশকটা আদায় করার তৌফিক দান করুক। এখন একটা প্রশ্ন থাকে, মা বোনরা এতেকাফ করতে পারবে কিনা? পারবেন।
ইসলামের মধ্যে পুরুষরা যেভাবে এতেকাফ করতে পারে, মা বোনেরাও সেভাবে এতেকাফ করবেন। তো মা বোনরা এতেকাফ করবেন কিভাবে? ওনার নির্দিষ্ট ঘরের মধ্যে নির্দিষ্ট একটা রুম, নির্দিষ্ট একটা কামরা অথবা নির্দিষ্ট বড় ঘর, এই ঘরের মধ্যে থেকে পর্দা দিয়ে একটা কোণার মধ্যে নির্দিষ্ট একটা জায়গা করে নেবেন। ওই জায়গার মধ্যে উনি থাকবেন। ওই জায়গার মধ্যে উনি 10 দিন অবস্থান করবেন। অবস্থান করে একজন এতেকাফকারী যা যা দায়িত্ব, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শরীফের তেলাওয়াত, জিকির, আজকার এবং উনি দুরুদে পাক পড়ে ওই 10 দিন এখানে অবস্থান করবেন। ওনার প্রাকৃতিক যে হাজতগুলো রয়েছে, যেগুলো উনি ওয়াশরুমে যাওয়া, এটা ছাড়া ওই স্থান থেকে উনি বেরোতে পারবেন না। খানার ব্যবস্থা যদি প্রিয় কোনো মানুষ থাকে, উনি খানার ব্যবস্থা সেই জায়গার মধ্যে নেবেন, সেখানে উনি খানাটা সম্পন্ন করবেন। এইভাবে আমাদের মা বোনরা আপনারা এতেকাফ করতে পারবেন, এটার মধ্যে বিশাল সওয়াব হয় এবং ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। আবার এটা যেন না হয়, আমার মা এতেকাফ আছেন, এক রুমে আছেন, আর আপনি অন্য রুমের মধ্যে হিন্দি ছবি লাগা দিয়ে বসে বসে চাচ্ছেন, তখন এটা বড় ধরনের গুনাহ হবে। এটা একজন মুতাকাফকারীর এবাদতের ক্ষেত্রে বড় বাধার কারণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে এতেকাফ পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুক। এবং যে সমস্ত ভাইরা বিভিন্ন মসজিদের মধ্যে এতেকাফের দায়িত্ব থাকবেন মুসলমানদের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের সুস্থতা দান করুক এবং সুন্দরভাবে মোতাকিফ হিসাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। এই হলো আমাদের বাকি সামনের করণীয় নিয়ে আমি বললাম। আজকে আপনাদের একটি দাওয়াত। এতদিন পর্যন্ত আমরা দুজন হাফেজ সাহেবের পেছনে সালাতে তারাবি আদায় করেছি। ওনারা খুব সুন্দরভাবে কোরআনে করিমের সূচনাতে শুরু থেকে এই আজকে প্রায় 30 পারার অর্ধেক হয়ে গেছে, অতটুকু পর্যন্ত কমপ্লিট হয়েছে। আজকে রাতে ইনশাআল্লাহ তারাবির মাধ্যমে আমাদের মসজিদের মধ্যে ওই তারাবির খতম নয়, তারাবির নামাজে যে কোরআন শরীফ পড়ে ওটার খতম। আমাদের অনেকে মনে করেন যে তারাবি খতম। বহু জায়গার মধ্যে দুঃখ লাগে, 7 দিন, 10 দিন, 11 দিন, 15 দিন, 14 দিন, 13 দিন কোরআন শরীফ খতম করার পরে দেখি এশার নামাজের মধ্যে মুসল্লি নেই। এশার নামাজ, তারাবি তো দূরের কথা, এশার নামাজের মধ্যে মুসল্লি নাই। এমন কিছু কথা এর আগে বক্তব্য পেশ করছে যে তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই। বাস, মানুষকে এটা যখন ঢুকাই দিলেন, এরা বলে তারাবি না পড়লেও সমস্যা নাই। কোন কোন 8 রাকাত, 4 রাকাত তো এখন বলতেছে, এর আগে বলেছে যে তারাবি না পড়লেও রোজার কোনো সমস্যা নাই। তো হুজুররাই তো বলেছে অসুবিধা নাই, তো যেদিকে আমার সুবিধা, 20 রাকাত এতক্ষণ না দাঁড়ায় বাজি 8 রাকাতের সওয়াব এটা নিলে বোধ ভালো, তো ওইদিকে মানুষ বেশি যায়, কষ্ট কম। আর যারা বলবে যে তারাবি না পড়েও রোজার কোনো সমস্যা নাই, তাহলে তো আরো সুবিধা। আর যদি বলতে পারে এশার নামাজ না পড়লেও আল্লাহ মাফ করে দিবে, তাহলে তো আরো সুবিধা আপনাদের জন্য। এই অবস্থা চলছে খুব একবারে, মানে মানুষদেরকে এবাদত থেকে বিমুখ করার একটা প্রতিযোগিতা, কার আগে কে কাটছিট করবে। আল্লাহর মেহেরবানিতে এই মসজিদে আমি আসার আগ থেকেও এই মাতাব্বর মসজিদে 20 দিন, এই 20টা দিন আমাদের মসজিদ ভরপুর। 20-এর পরেও আপনারা দেখবেন ইনশাল্লাহ এই মাতাব্বর মসজিদের একতলা কিন্তু ভরপুর থাকে ইনশাল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলেন না? এটা আমি আমাদের মুসল্লিদের শুকরিয়া আদায় করি, কারণ আমাদের তারাবির খতম হয়নি, তারাবি কিন্তু চাঁদ রাত পর্যন্ত চলবে, চাঁদ রাতের আগ রাত পর্যন্ত তারাবি চলবে। আজকে হবে তারাবির মাধ্যমে আমরা যেটা কোরআন শরীফের খতম করি, সেই কোরআন শরীফের খতম। আমাদের হাফেজ সাহেবরা খুব আস্তে আস্তে পড়েছেন, যাতে প্রত্যেক কোরআন শরীফের হক আদায় হয়। আমি আপনাদের সকলকে আজকে দাওয়াত দিচ্ছি, যারা পড়েন তারা তো অবশ্যই রেগুলার যারা আছেন, আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে জুমার নামাজ পড়তে আসেন, প্রত্যেক ভাইদের প্রতি আমি দাওয়াত দিচ্ছি, আজকে মুনাজাতের মধ্যে আপনারা শরিক হবেন। যারা এখানের মধ্যে হাদিয়া দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছায়, স্বেচ্ছায়, স্বতঃস্ফূর্তভাবে আপনারা এখানে হাদিয়া দিবেন, আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে হাদিয়া দিতে পারেন। দূর থেকে যারা আছেন আমার কাছেও দিতে পারেন, অথবা আমাদের ছেলেরা এখানে বসছে দেখছেন আপনারা, সেখানের মধ্যে আপনারা হাদিয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা।